নমস্কার।
হ্যাঁ দাদা, তোমার পেগটা কতটা বানাবো?
বানানা থার্টি সিক্সটি পেগ বানানা। যাই হোক, আচ্ছা, ড্রিঙ্ক করার সময় সবথেকে বড় আর ইম্পর্টেন্ট যে কথাটা PEG, যেটার ওপর আমাদের ইমোশন ডিপেন্ড করে। আচ্ছা বলুন তো, এই PEG কথাটার মানে কি? মানে PEG কথাটা এসেছে কোথা থেকে? তাহলে আজকের ভিডিওতে চলুন এই পেগকেই মেজার করে দেখি। তাহলে চলুন ফিরে যাই সেই ব্রিটিশ রুলে। তৎকালীন ভারতীয় প্রায় বেশ কত বছরের ইংরেজ অত্যাচারে অতি ক্লান্ত, আর দিনের শেষে অক্লান্ত পরিশ্রমের পর তাদের জুটত অপমান আর লাঞ্ছনা, পেটে থাকতো না খাবার। কিন্তু দিনের শেষে সমস্ত কাজ আর ইংরেজ বাবুদের মন রাখার পর জুটত একটা গ্লাস, যেখানে দেওয়া হতো এক বিশেষ পানীয়, যেটা পান করার পর সারাদিনের অক্লান্ত পরিশ্রমের কষ্ট আর অপমান সমস্ত ভারতীয় ভুলে যেত। আর তৎকালীন সময়ে সেই প্রিয় গ্লাসটার নাম সেই ইংরেজরা ভারতীয়দের জন্য দিয়েছিলেন প্রেসিয়াস ইভিনিং গ্লাস, বিকেলের জন্য ধারিত মূল্যবান একটি গ্লাস। সেখানে সেটা খাওয়ার পর সমস্ত ভারতীয় তথা ইংরেজ অত্যাচারে থাকা ভারতীয় ভুলে যেত সারাদিনের কষ্ট, সারাদিনের অপমান। আর সেই প্রিসিয়াস ইভিনিং গ্লাসটা ধীরে ধীরে বিবর্তনের সাথে হয়ে দাঁড়ালো বর্তমানের PEG. আর যেই PEG বর্তমানে দাঁড়িয়ে অ্যালকোহলকে মেজার করতে ব্যবহার করা হয়, small peg thirty M L, medium sixty আর লার্জ নাইনটি অথবা ওয়ান টোয়েন্টি এমএল। তাহলে আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না এই তথ্যটি কতজন তোমরা জানতে, আর না জানলে কেমন লাগলো আজকের ভিডিও শেয়ার করতে ভুলো না। আর যারা আজ নতুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, যাতে এরকম আরও কিছু interesting তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রিয় চ্যানেল Baral's-এ। কিরে, হলো আমার পেগটা?
আরে গুরু চলে এসো।